আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালে উঠে দেখি বাবু ভাইয়ার পাঞ্জাবি পরে খুব আনন্দ মজা পাচ্ছে। ভাইয়ের পাঞ্জাবি পরে কী যে আনন্দ পাচ্ছে তার কোনো ঠিক নাই। এই যে আবল তাবল বলতে আছে। তারপরে তো রান্না করতে যাব, তাই এর আগে গরম লেগে যায় দেখে আমি কাঁচা আমের শরবত করে নিলাম। আপনাদের ভাইয়াও আজকে ছুটি ছিল বাড়িতে, দুইজনাই দুই গ্লাস শরবত খেলাম। এরপরে আমি রান্নাতে চলে আসলাম। আজকে খুব সিম্পল একটা রান্না করব, হালকা পাতলা শুটকি মাছ দিয়ে পুঁই শাক হালকা একটু দিয়েছি, একসাথে অল্প একটু বেগুন দিয়ে অল্প একটু তরকারি রান্না করব। যেহেতু এই ধরনের তরকারি আমার ছেলেও খাবে না, আপনাদের ভাইয়াও অত পছন্দ করে না, আমি একটু খাবো, এই জন্য অল্প করে রান্না করেছি। আর শুটকি মাছ আমাদের ওইখানে বড়ি বানায় আর কি, ওই বড়িটা একটু টুকরো টুকরো করে ভেঙে নিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে আমার। এইভাবে এই জন্য রান্না করে ফেললাম। গরমে কোনো কিছুই আমার খেতে ভালো লাগতেছে না, ভুনা জাতীয় কোনো কিছু তো ভালোই লাগতেছে না, কোনো স্বাদই নাই মুখে। এরপরে লাউ ছিল বাসায়, লাউটা কেটে নিয়েছি। লাউ দিয়ে মাসকলার ডাল ছিল বাসায়। আমরা পটুয়াখালীতে থাকি, এখানে এই ডালটা পাওয়াই যায় না, তা আমরা কুষ্টিয়া থেকে নিয়ে আসি মাসকলার ডাল দিয়ে। আর লাউ এভাবে কুচি কুচি করে কেটে এইভাবে আমরা এই খাবারটা খাই। ঠান্ডা খাবার এটা অনেক ভালো লাগে, আর গরমে তো খুবই ভালো এই খাবার খেতে। এই জন্য করে ফেললাম আজকে লাউ দিয়ে মাসকলার ডাল দিয়ে রান্না। খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। যারা খেয়ে খাননি এর আগে তারা ট্রাই করবেন, একটু চেষ্টা করবেন এই ধরনের খাবার খেতে গরমে। আর সব সময় গরমে সবাই সাদা পোশাক পরার চেষ্টা করবেন, কারণ গরমের তাপমাত্রা, আর বাচ্চাদের তো সাদা পোশাক ছাড়া পরাবেনই না। চেষ্টা করবেন সব সময় পানি জাতীয় খাবার বেশি খাওয়াতে, কারণ বাচ্চাদের মুখে কিন্তু একেবারেই রুচি নেই। বিশেষ করে আমার ছেলে তো দেখতেছি কোনো রুচি নেই, এই জন্য সব বাচ্চাদেরই হয়তো বা এরকম, কোনো বাচ্চাই কিছু খাইতে চাচ্ছে না। একটু শরবত, স্যালাইন এইগুলো একটু খাওয়ায়েন, শরবতটা কিংবা ফ্রুটস জাতীয় সব খাবার একটু বেশি বেশি খাওয়ায়েন। তরমুজ বলেন, তারপরে বাঙ্গি বলেন, এইগুলি আনারস, যাই হোক এগুলি খাওয়ায়েন, তাহলে বাচ্চারা সুস্থ থাকবে এই গরমে। আমি এই যে রান্না টান্না শেষ করে এবার তরমুজ কাটতে চলে আসলাম। গরমে ছাড়া আর কী খাবো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।